Hello everyone, welcome to my channel Rakesh Tutorial. আজ আমি একাদশ শ্রেণীর সেকেন্ড সেমিস্টারের দ্বিতীয় অধ্যায় বিষয় নিয়ে আলোচনা করব। 2 নম্বরে যে প্রশ্নগুলো রয়েছে অনুশীলনী প্রশ্ন, তোমরা দেখো যে এই বইয়ের মধ্যে কী সুন্দরভাবে অ্যান্সার দেওয়া আছে গুছিয়ে। যাদের কাছে বইটি নেই তারা অতি অবশ্যই কেনো। ইতিমধ্যে তোমরা জানো যে প্রথম অধ্যায়ের সুস্থায়ী উন্নয়ন ও সুস্থায়ী কৃষির সমস্ত 2 মার্কসে আলোচনা করা হয়েছে, পার্ট 1 পার্ট 2 করে। এমনকি অনুশীলনীতে যে সমস্ত প্রশ্ন রয়েছে, তাছাড়া যে সমস্ত প্রশ্ন মডেলে রয়েছে সেই সমস্ত প্রশ্ন নিয়েও আলোচনা করা হয়েছে। আজকে দ্বিতীয় অধ্যায় নিয়ে আলোচনা করব শক্তি। এই চ্যাপ্টারে 2 মার্কসের যে সমস্ত কোশ্চেনগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। যা যা রয়েছে সব কটা এখানে একবার। এর পরবর্তী ভিডিওয় আমি চেষ্টা করব তোমাদের 2 মার্কসের বা বড় কোশ্চেনের যে সমস্ত পর্ষদ নমুনা, অর্থাৎ যেগুলো উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে বলা হয়েছে সেই সমস্ত প্রশ্ন নিয়ে আলোচনা করব। তা চলো শুরু করা যাক আজকের আলোচনা। ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, তোমরা যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করনি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করো, আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করো। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, আর যদি কোনো অসুবিধা হয় বা কোনো নতুন প্রশ্ন নিয়ে লিখতে হবে বা ডিসকাস করতে হবে সেগুলো নিয়ে আমাকে কমেন্ট করবে। আর আমি এর পরের ভিডিও চেষ্টা করব তোমাদের অনুরোধে যে বিস্তারিত আলোচনা ইতিহাস, পরিবেশবিদ্যা, শিক্ষাবিজ্ঞান এবং হোম ম্যানেজমেন্ট অর্থাৎ HDMR এই চারটি বিষয়ের বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তা চলো শুরু করা যাক আজকের আলোচনা। শক্তির পেজ নম্বর 138। দেখো প্রথমে ফুল ফর্ম রয়েছে। এই বইটার একটা বিশেষত্ব হচ্ছে এটা, আরও ফুল ফর্ম রয়েছে, বইটা কিনলে তোমরা বিস্তারিত বুঝতে পারবে। দেখো এখানে পুরো ভাগ ভাগ করে দেওয়া আছে, শক্তির রূপ, শক্তির ব্যবহার, ভারতের শক্তির প্রেক্ষাপট। আর এর পরে পেজে দেখো কি সুন্দরভাবে রয়েছে এগুলো, যে প্রাকৃতিক গ্যাস বলতে কি বোঝো, ঠিক আছে, তাপবিদ্যুৎ, এগুলো সব ইম্পর্টেন্ট কোশ্চেন সব রয়েছে এগুলো। এই দেখে নাও সুন্দর, নিউক্লিয় সংযোজন কাকে বলে, নিউক্লিয় বিভাজন, ঠিক আছে, এগুলো সব সুন্দরভাবে লেখা আছে। শক্তি সম্পদ আলাদা করে লেখা আছে এটা। পরে পেজে দেখো, এরপরে দেখো পরের পেজে 140 নম্বর পেজে, যাদের বই আছে তাদের কোনো অসুবিধা নেই, আর যাদের বই নেই তারা স্ক্রিনশট নিয়ে নাও। কিন্তু অতি অবশ্যই চেষ্টা করবে পরের সেমিস্টারে এই বইটা কেনার জন্য, খুব ভালো বই। নেক্সট পেজে দেখো কী কী রয়েছে, রচনাধর্মী প্রশ্ন, যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো আমি বলে দিচ্ছি। ইম্পর্টেন্ট প্রশ্ন নিয়ে আলোচনা করা হয়েছে। আর ইতিপূর্বেই যেগুলো স্টার করা আছে সেগুলো আমি চেষ্টা করব তোমাদের লিখে দেওয়ার জন্য।
দু একটা কোশ্চেন লেখানো আছে, বাট সব কোশ্চেন লেখানো নেই। চেষ্টা করবো কয়েকটা কোশ্চেন লেখানোর জন্য। আর তোমার যদি কোনো প্রশ্ন নিয়ে ডাউট থাকে তাহলে অতি অবশ্যই কমেন্ট করে জানাবে, চেষ্টা করবো আমি হয়তো পুরোপুরি নাও তোমাদের আশা পূরণ করতে পারি, কিন্তু যতটা পারবো তোমাদের আশা পূরণ করার চেষ্টা করব। তাহলে এই ছিল আমাদের আলোচনা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয় নতুন কিছু টপিক নিয়ে।